চলছে রমজান মাস, আর মাত্র চার দিন তারপরেই ঈদ। এই উৎসবের সেমাই থেকে লাচ্চা চাই চাই, তাই ঈদের আগে থেকেই চাহিদা তুঙ্গে মিষ্টি খাবারগুলির। হাতে বেশি সময় নেই, সময়ের আগে সেমাই লাচ্চার যোগান দিতে তাই চরম ব্যস্ততা আরামবাগের নওপাড়ার সেমাই লাচ্চা কারখানায়। পাশাপাশি শহর সহ মহকুমার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে দোকানে পসরা সাজিয়ে রয়েছে লাড্ডু, সেমাই থেকে কলকাতার ফেনি লাচ্চা। ঈদুল ফিতরের সৌজন্যে শহরের বাজারের ব্যবসায়ীদের এখন দম ফেলবার অবস্থা নেই। হাতে আর সময় না থাকায় ক্রেতারা ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছেন বাজারে। আরামবাগ ও ভিন্ন রাজ্য থেকেও এসেছিলেন কারিগররা। দিন রাত এক করে চলছে কাজ। এই সেমাই ও লাচ্চা তৈরির কারিগররা বিহার থেকে এসেছিলেন। দক্ষ কারিগররা নাওয়া খাওয়া ভুলে এক নাগাড়ে কাজ করে চলেছেন নওপাড়ার সিমুই তৈরির কারখানায়। সকলেই ব্যস্ত সিমুই তৈরিতে। এরপর প্যাকেটবন্দি হয়ে আরামবাগ থেকে সেসব চলে যাচ্ছে পূর্ব মেদিনীপুর, কলকাতা, ওড়িশা, নামখানা, ঘাটাল সহ বিভিন্ন জায়গার বাজারে।
আমরা স্থানীয়, আমরা এই নপাড়ারই ছেলে। আমরা এই তিরিশ দিন খুব ভালোভাবে কাজ ফাজ করি। হুম যে মানুষ মালটা যাতে পায় সেই চেষ্টা করি, খদ্দেরকে রাখার জন্যে, কোম্পানিকে ভালো করার জন্যে আমরা খুব ভালোভাবে চেষ্টা করি। দিন রাত আমরা রোজা রেখে কাজ করি। এখন এই রোজার মাস বলে আমাদের একটু চাপ থাকে, আমরা বারো মাসই কাজ করি, এক্সট্রা ইনকাম হয়। আমরা আবার রাত তিনটে থেকে কাজ করি, দুটো থেকে তিনটে থেকে কাজ করি ঈদের সময়।
আরামবাগের সেমাই কারখানার মালিক শেখ আব্দুল হক বলেন, ময়দা এবং তেল ও ডালদার দাম বেড়ে যাওয়ায় সেইভাবে লাভের আশা নেই। বিভিন্ন জায়গা থেকে শ্রমিকরা এসেছেন, কাজ করছেন।
সোমবারে ঈদ হচ্ছে, আজ থেকে সব লেবার মেশিন বন্ধ করে দিয়ে আর কাল থেকে এবারে ঈদের জন্য সব কেনাকাটা করবে, বাড়ি যাবে। এটা আমার চল্লিশ বিয়াল্লিশ বছর হচ্ছে, এটা আমার পৈতৃক সম্পত্তি। মাল তো চারিদিকে যায়, বর্ধমান, কলকাতা, শেওড়াফুলি আর ঘাটাল, মেদিনীপুর, উড়িষ্যা পর্যন্ত মাল যায়। আটানা থাকে পার কেজিতে, পঁচিশ পয়সাও থাকে পার কেজিতে, এরকমভাবে লাভ।
অপরদিকে ইসলাম ধর্মাবলম্বীদের কাছে ঈদের সকালে নতুন পোশাক পরে নামাজ পাঠ গুরুত্বপূর্ণ বিষয়। তবে কেবলমাত্র পরিবারের সদস্যদের জন্য নতুন পোশাক কেনাই নয়, এই উৎসবে পোশাক উপহার দিতেও দেখা যায় অনেককে। পাশাপাশি এই উৎসবের দিনে খাওয়া দাওয়ার তালিকায় প্রথমেই থাকে সেমাই। এদিন তালিকা থেকেই সেমাইয়ের দোকান থেকে ফেনি লাচ্চা বা বেনারসের লাড্ডু সেমাই কিনতে ভিড় দেখা গিয়েছে ইসলাম ধর্মাবলম্বীদের। আরামবাগ শহরে একশো থেকে শুরু করে সাতশো টাকা কেজিতে চলছে লাচ্চা ও সেমাই বিক্রি। এছাড়াও রয়েছে বিভিন্ন কোম্পানির সেমাই ও লাচ্চা। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ চিকিৎসায় এবেগুনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এম এ গনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।